হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং খুশির খবর, তোমাদের anm gnm পরীক্ষা যে জুলাই মাসের চোদ্দ তারিখ হওয়ার কথা ছিল সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে পরীক্ষাটি পিছিয়ে গেল এবং পরীক্ষাটি হবে আগস্টের চার তারিখে। ঠিক আছে, এটা আমার কাছ থেকে খুশির খবর, তোমাদের কাছে খুশির খবর হবে কিনা জানি না, কারণ যারা anm gnm এর প্রিপারেশন নিচ্ছিলে তারা আরও কিছুদিন সময় পেলে, অর্থাৎ এই সময়টা ভালো করে পড়াশোনা করো। স্ক্রিনে দেখো আমি নোটিশটি শো করাচ্ছি, এখানে কি বলেছে, natural calamity in some areas of the state A N M and G N M দু হাজার চব্বিশ এক্সামিনেশন, অর্থাৎ কিছু এরিয়াতে প্রাকৃতিক দুর্যোগের কারণে তোমাদের যে anm gnm এক্সামটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, earlier schedule to be held on fourteen seven two thousand twenty four, অর্থাৎ জুলাইয়ের চোদ্দ তারিখে, is being rescheduled and will now be held on four eight two thousand twenty four, অর্থাৎ আগস্ট মাসের চার তারিখে এবং Sunday. Other necessary information will be communicate in due course, এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যগুলি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এবার হলো তোমাদের এডমিটের বিষয়টা, যতদূর সম্ভব তোমাদের এডমিট নতুন করে আবার ডাউনলোড করার অপশন দিবে, ঠিক আছে। অর্থাৎ যারা anm gnm এর পরীক্ষা দেবে তোমরা এই কয়দিন খুব ভালোভাবে প্রিপারেশন নাও। Thank you.